আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমরা আসছি কাটেঙ্গা বউবাজার, আর আমরা কোন কোন প্লেসে ভিডিও করি আপনাদের একটু দেখাবো আজ।
আর যারা একটু ভিডিও দেখে একটু
এই যে লেবু আমাদের টপ ফ্যান, দেখো
এই যে আমার একজন টপ ফ্যান, এই আমার অলওয়েজ ভিডিও দেখে।
কিছু বলো।
কেমন হয় ভিডিও আমাদের?
অনেক সুন্দর হয়।
সুন্দর হয়, thank you ভাই। আমরা সামনে যাচ্ছি, এই দোকানে আমরা ভিডিও করি, যে সামনে দোকানে দেখাচ্ছি। যাই হোক, আমাদের ভিডিও কিরকম হয়?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়, ভালো।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ। এই যে আমার সেই 2 মিলিয়নের সেই টিকটক কিরকম অবস্থা আমার ভিডিও?
ভাইরাল ভাইরাল।
অনেক সুন্দর ভিডিও হয় তোমাদের, অনেক ভালো,
এই যে আচ্ছা তোমার
তোমার ভিডিও যে 2 মিলিয়ন ভিউ হলো, তোমার কিরকম একটা ফিলিংস?
অনেক ভালো।
যে আমাদের এই দোকান
তোমরা ভিডিও করতে থাকো, অনেক ভালো পরিবেশে যাবে, এটা আশা করা যায়।
আমরা অনেক খুশি তোমার থেকে এত সুন্দর অ্যাপ্রিসিয়েট পাই, প্লাস ভিডিও করার অনুপ্রেরণা পাই, সত্যি আমরা অনেক খুশি। ধন্যবাদ ভাই, ভালো থেকো।
ভালোই লাগে। তো চলো একটা পাশের দোকান, ওদের ভাইয়ের দোকানে ভিডিও
আমরা
যে সমস্ত দোকানগুলোতে আমার ভিডিও করতে চাই।
টিডিও করি, দেখি ভাইয়ের ভিডিওটা
এই যে আমার বড় ভাই।
ফোন ঘুরি, ফোন ঘুরি, ঘুরি। এবার ঘুরি ভাই ক
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওই ঝাঁট
সমস্যা নাই ভাই।
না থাকে
যাই হোক ভাই, আমার এই ভিডিও কিরম লাগে?
আপনাদের কাছে কিরকম লাগে?
আমাদের খুব ভালো লাগে, চালিয়ে যাও, খুব ভালো আছে। ইনশাআল্লাহ ভবিষ্যতে অনেক কিছু এগিয়ে যেতে পারবে।
ইনশাআল্লাহ ভাই। যাই হোক, এই যে ভাইয়ের দোকান, এখানে আমরা সবসময় ভিডিও করি।
এখানে অনেক ভিডিও
আমরা ভাই খুব আমাদের সাপোর্টেড, খুব সাপোর্ট করে।
মানে কসমেটিক যতগুলো ভিডিও আছে এই মুন্না ভাই দোকানে,
হ্যাঁ
নতুন নতুন আপডেট
কাটেঙ্গা বউবাজার। আর যাদের কসমেটিকের জিনিসপাতি লাগবে বউবাজার চলে আসেন, আপনাদের
হ্যাঁ।
নতুন আপডেট মাল আসছে এখন।
সবকিছু কম দামে দেওয়া হবে।
ঈদের সব রকম ঈদের সব রকম পণ্য পেয়ে যাবেন, মেয়েদের থেকে ছেলেদের শুরু করে সব রকম।
ঈদের শপিং এখানে।
আমরা এখন চলে যাচ্ছি আমার পুরাতন রোহিত ভাই।
তো যে
এই যে রোহিত ভাইজান কাজ করতেছে। ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই,
ভাই আমাদের ভিডিও কিরকম লাগে আপনার কাছে, আপনি তো দেখেন।
তোমাদের ভিডিও তো কি বলবো আর, সবচেয়ে ভালো তোমাদের ভিডিও।
ধন্যবাদ ভাই।
ও আচ্ছা, ধন্যবাদ ভাই।
এইসব ভাইরা পাশে, কাকারা পাশে আছে দেখে আজ আমরা এত দূর।
এই যে ভাইরা আমাদের খুব সাপোর্টেড।
মানে মুদিখানার দোকানে যেসব ভিডিও করি সব এইসব দোকানে হয়,
আর যেসব জিনিস লাগবে মুদিখানা অবশ্যই কাটেঙ্গা বউবাজার চলে আসবেন রোহিত ভাইয়ের দোকানে,
এই যে ভাইয়ের দোকান, এখানে সব আছে।
সব পাবেন, পাইকারি রেটেও দেয়, আবার খুচরা মূল্যেও দেয়।
এখানে হ্যাঁ, এখানে আপনারা মুদিখানার A to Z পাবেন, সমস্যা নেই। কাটেঙ্গা বউবাজার চলে আসবেন। এই যে ভাই,
পাইকারি সিস্টেমে বিক্রি হয়।
আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সাথে থাকো।
হ্যাঁ, আর যাই হোক সাথেই থাকুন, আমাদের সবসময় সাপোর্ট করবেন।
আমরা যাচ্ছি এখন ভিডিওর উদ্দেশ্যে যাচ্ছি।
হ্যাঁ, মূলত আমরা এটা একটু অন্যরকম ব্লগ টাইপের ভিডিও বলতে পারেন। আমরা সামনে যাচ্ছি, একটু কি করি না করি।
একটু রান্ডু
ভাই একটু কি অবস্থা ভাই আপনার?
হ্যাঁ আমাদের ভিডিও দেখেন না?
এই তো, যাই হোক, আপনি এখন কোথায় যাচ্ছেন? আমার ভিডিও কি দেখেন? ও আচ্ছা ভাই, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ, যান যেখানে।
তো কাকা খুব শৌখিন মানুষ, ভিডিওগুলো দেখে, ওই জন্য একটু হাসি খুশি।
যাই হোক বড় ভাই, হ্যাঁ বড় ভাই আমার সাপোর্টেড।
তো আরো এরকম দেখবো আমাদের অডিয়েন্সরা কারা আছে।